হোটেল তাওহিদ নামে একটি আবাসিক হোটেল উদ্বোধন করলাম। এখানে দ্বিতীয় তলায় রয়েছে চাইনিজ রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার এবং কমিউনিটি সেন্টার। যে কোনো পার্টি, কনফারেন্স আয়োজন, অফিসিয়ালি প্রোগ্রাম এই আমাদের দ্বিতীয় তলায় হবে এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠতে আবাসিক হোটেল রয়েছে। এটি রংপুরের অনেক আধুনিক মানের একটি আবাসিক হোটেল আমরা উদ্বোধন করলাম আজ 1/2/2026 তারিখে। আর এইখানে আমাদের হোটেলের গুণগত মান অনেক ভালো। এই হোটেলে আমাদের যারা গেস্টরা থাকবেন, তাদের সাথে আমরা ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি দিয়েছি। আর হচ্ছিল আমাদের এই হোটেলটি ভাড়া খুবই মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে রেখেছি। রংপুরে যাদের আপনাদের আত্মীয় স্বজন, ব্যবসায়ী কিংবা আপনাদের পরিচিত কেউ যদি রংপুরে উঠতে চান, এই হোটেলে, আবাসিক হোটেলে, আমাদের তাওহিদ, হোটেল তাওহিদে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ খুবই ভালো সার্ভিস পাবেন। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই সাতমাথা মাহিগঞ্জে যেন এই হোটেলটি খুব সুনামের সাথে আমরা পরিচালনা করতে পারি। সবাই ভালো থাকে। এই আবাসিক হোটেলে খুব ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আমরা এই রুমটি করেছি এবং বাইরে থেকে অনেক স্টুডেন্টরা বিভিন্ন সময় পরীক্ষা কিংবা বিভিন্ন অফিসিয়াল কাজে আসেন, তারা আমাদের এই হোটেলে একবার ভিজিট করলে ইনশাল্লাহ খুব ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এই হোটেলটি আপনারা উঠতে পারবেন। তাই আপনাদেরকে আহ্বান বা অনুরোধ করবো, আমাদের হোটেলটি একবার ভিজিট করুন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের।
মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটি লইয়া যায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেম সেলফিন দিল বুকে, প্রেম সেলফিন দিল বুকে, মরি হায় রে হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথম যৌবনের বালা আমারে পাইয়া অবলা, শিখাইয়া গেল, ছাইড়া গেল। প্রথম যৌবনের বালা আমারে পাইয়া প্রেম শিখাইয়া গেল, ছাইড়া গেল গো। জ্বালাইলি তা জ্বলিয়া আগুন, জল দিলি তা পানি দ্বিগুণ। জ্বালাইলি তা জ্বলিয়া আগুন, জল দিলি তা পানি দ্বিগুণ। কেন এমন দশা হইল আমার বেলায়, আমার অন্তরায়, আমার কলিজায়।